হাসান রুবায়েতের লেখা সিঁথি কবিতাটি, যেটি জুলাইয়ের পর বাংলাদেশের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকে নতুন করে এই কবিতাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। সিঁথি। ভাই মরল রংপুর এসে, রংপুরই তো বাংলাদেশ। নুসরাতেরা আগুন দিল, দোজখ যেন ছড়ায় কেশ। কওমি তরুণ দাঁড়ায়া ছিল কারবালারি ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। পোলা গেছে, মাইয়া গেছে, দুয়ার খুলে রাখছে মাই। ভাই বোনে আইসে ফিরা রক্ত ভেজা খাটিয়ায়। মরা পুত্রে কোলে নিয়া মা ফিরছে অটোতে, রোজ পোলারে খোঁজে এখন আইডি কার্ডের ফটোতে। চক্ষু দিল, পাও দিল, সারা বাংলায় কাফন শেষ, গোরস্থানে কান্দে শহীদ, পঙ্গু যেন হয় না দেশ। মায়ের ওড়না বান্ধা মাথায়, পুত মিছিলে হারাইল প্রাণ, ঘাস কান্দে, গাছ কান্দে, কান্দে বাঁশের গোরস্থান। খোদার আরশ কাইপা ওঠে, শুইনা বাপের হাহাকার, একটা মানুষ মারার লাইগা কয়টা গুলি লাগে স্যার? ধন্যবাদ সকলকে।